সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তো এই পরীক্ষায় পূর্ণমান ছিল সত্তর, সময় ছিল হচ্ছে নব্বই মিনিট। তা সুপ্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স, লিখিত কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বাংলা প্রথমে ছিল বিশ নম্বর। প্রথম প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ করুন আগে যা চিন্তা করা হয়নি, এটা হবে অচিন্তিত পূর্ব। যে পুরুষ বিয়ে করেছে এটা হবে কৃতদার। উপস্থিত বুদ্ধি আছে যার প্রত্যুৎপন্নমতি। জীবিত থেকেও যে মৃত, এটা হচ্ছে জীবন মৃত। এবং পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক। দুই বলছে সন্ধি বিচ্ছেদ করুন, এখানে পাঁচ মার্কস ছিল। স্বাধীন, সহযোগ অধীন, সংবাদ সমযোগবাদ, আশীর্বাদ আশি বিসর্গ যোগবাদ, প্রাণান্ত প্রাণযোগ অন্ত এবং ইত্যাদি হবে ইতিযোগ আদি। তিন বলছে বাস ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল উপকূল, এটা হবে কুলের সমীপে অব্যয়ীভাব সমাস। শতাব্দী শত অব্দের সমাহার দ্বিগু সমাস। ত্রিফলা তিন ফলের সমাহার, এটাও দ্বিগু সমাস। গায়ে হলুদ, এটা হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। এবং বহুব্রীহি, এটা হচ্ছে বহুব্রীহি বা ধান আছে যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। চার বলছে নিচের বাগধারাগুলির অর্থ লিখুন। প্রথমে আছে তাসের ঘর, এটা হবে ক্ষণস্থায়ী। নয় ছয়, এটার অর্থ হচ্ছে অপচয়। রাস ভারী, এটার অর্থ হচ্ছে গুরুগম্ভীর। এবং গুড়ে বালি, এটার অর্থ হচ্ছে আশায় নিরাশা। এবং কাঠের পুতুল, এটার অর্থ হচ্ছে নির্জীব। এরপর আমরা চলে যাব ইংরেজি। ইংরেজি ছিল পনেরো মার্কের। প্রথমে ছিল হচ্ছে fill in the blanks of appropriate preposition. প্রথমে আছে don't boast of riches হবে এটা। I shall agree the proposal, agree with the proposal অথবা agree to the proposal. Let's proceed the case, proceed on the case হবে এটা। এবং there is no cause for anxiety হবে, কোনো টেনশনের কোনো কারণ নেই। এবং বলছে he is blind of one eye, মানে সে এক চোখে অন্ধ। আচ্ছা, ছয় বলছে নিচের ইডিয়মস অ্যান্ড ফ্রেজগুলোর অর্থ লিখুন। প্রথমে ছিল অ্যাট হোম, এটার অর্থ হচ্ছে দক্ষ। তারপর ছিল মেক অ্যাওয়ে উইথ, এটার অর্থ হচ্ছে ধ্বংস করা বা এক্সটারমিনেট। আচ্ছা, বাই অ্যান্ড বাই, এটার অর্থ হচ্ছে কালক্রমে বা ইভেনচুয়ালি। টার্ন অফ অর্থ হচ্ছে বন্ধ করা এবং আউট অ্যান্ড আউট অর্থ হচ্ছে পুরোপুরি। সাত বলছে নিচের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। প্রথমে ছিল পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, Industry is the key to success. অর্থাৎ তিনি নিয়মিত অফিস করেন, হি অফিসেস রেগুলারলি।
সাত দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, এটা হবে It has been raining for seven days. বঙ্গোপসাগর বাংলাদেশের দক্ষিণে অবস্থিত, এটা হবে হচ্ছে Bay of Bengal is located in the south of Bangladesh, অথবা Bay of Bengal is in the south of Bangladesh লিখলেও হবে। এরপরে বলছে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, The patient had died before the doctor came. এই ছিল হচ্ছে ট্রান্সলেশন। এরপরে আমরা চলে যাব সাধারণ জ্ঞান ছিল পনেরো মার্কের। প্রথম প্রশ্ন ছিল মুক্তিযুদ্ধে অবদানের জন্য কতজন মুক্তিযোদ্ধাকে বীরউত্তম খেতাব ঘোষণা করা হয়েছে? আটষট্টি জন। সাধক কবি রাধারমণ দত্তের জন্ম কোথায়? সুনামগঞ্জ। ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে। বাংলাদেশের বর্তমানে স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? ডাক্তার সামন্তলাল সেন। ঢাকায় মেট্রো রেল প্রথম কবে চালু হয়? এটা হবে হচ্ছে আঠাশ ডিসেম্বর দুই হাজার বাইশ। এরপরে বলছে খাদ্যের উপাদান কয়টি? ছয়টি, আমিষ, শর্করা, স্নেহ, পানি, ভিটামিন ও খনিজ লবণ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো বিশ সালে সতেরোই মার্চ। কোন মশা ম্যালেরিয়া রোগ ছড়ায়? এটা হবে হচ্ছে অ্যানোফিলিস। টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশ কোন কোন দেশে অনুষ্ঠিত হবে? এটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ। মানবদেহের কিডনি সাধারণত কয়টি? এটা হবে দুইটি। এবং কিবোর্ড ব্যবহার করে কোনো ডকুমেন্ট সেভ করা হয় কিভাবে? এটা হচ্ছে কন্ট্রোল এস। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায়? পটুয়াখালী জেলায় অবস্থিত। এবং পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? এটা হচ্ছে ছয় দশমিক পনেরো কিলোমিটার। এবার বলছে সুনামগঞ্জ জেলার উপজেলার সংখ্যা কয়টা? বারোটা। সুনামগঞ্জ সদর, শান্তিগঞ্জ, জগন্নাথপুর, ছাতক, দোয়ারাবাজার, বিশ্বম্ভরপুর, তাহিরপুর, ধর্মপাশা, জামালগঞ্জ, দিরাই, শাল্লা এবং হচ্ছে মধ্যনগর উপজেলা। এরপরে সর্বশেষ বলছে বাংলাদেশে কোন নদীর নিচ দিয়ে টানেল তৈরি করা হয়েছে? এটা হচ্ছে কর্ণফুলী নদী। এই মোট ছিল সাধারণ জ্ঞান পনেরোটা পনেরো নম্বর। এরপরে আমরা গণিতে চলে আসি। গণিতে যে প্রথম প্রশ্নটা ছিল যে একশো বারো জন শ্রমিক একটি কাজ দশ দিনে করতে পারে, আট দিনে করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? তাহলে দশ দিনে করতে পারে হচ্ছে একশো বারো জন শ্রমিক, একদিনে করতে পারবে একশো বারো গুণন দশ হবে, আর আমাদের আট দিনে করতে পারবে একশো বারো গুণন দশ ভাগ আট, অর্থাৎ হচ্ছে এটা হবে একশো চল্লিশ জন। তাহলে আমাদের একশো বারো জন আছে, তাহলে নতুন শ্রমিক লাগবে একশো চল্লিশ থেকে একশো বারো বাদ দিলে আঠাশ জন। দশ বলছে যে X minus one by X equal to four হলে X to the power four plus one by X to the power four মান নির্ণয় করুন। তাহলে দেওয়া আছে আমাদের হচ্ছে X minus one by X equal to four, আমরা উভয় পাশে হচ্ছে বর্গ করে দেবো, অর্থাৎ X minus one by X square equal to four square. তাহলে X square plus one by X square minus two X one by X equal to চার চারে ষোলো।
তাহলে এখানে x square plus one by x square minus two equal to ষোলো হবে, অর্থাৎ x square plus one by x স্কোয়ারের মান হবে হচ্ছে ষোলো আর দুই আঠারো। এইটাকে আমরা আবার স্কোয়ার করবো উভয় পাশে, তাহলে x to the power four plus one by x to the power four equal to into x square one by x square equal to এটা আঠারো আঠারো তিনশো চব্বিশ হবে। তাহলে এখানে x to the power four plus one by x to the power four plus two equal to তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ থেকে আমরা হচ্ছে দুই বাদ দিয়ে দেব, অর্থাৎ এটা হবে হচ্ছে তিনশো বাইশ। এইটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। এরপরে এগারো নম্বর বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি চল্লিশ বছর। পাঁচ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল, বর্তমানে পিতার বয়স ও পুত্রের বয়স কত? তাহলে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি যদি চল্লিশ বছর হয়, পাঁচ বছর পূর্বে যদি আমরা যাই তাহলে পিতারও পাঁচ বছর কমবে, পুত্রেরও কমবে, তার মানে দশ বছর বাদ যাবে, তখন হবে তিরিশ বছর। সেই সময় অনুপাত ছিল পিতার পাঁচ আর পুত্রের হচ্ছে এক, কারণ পাঁচ গুণ ছিল। অর্থাৎ হচ্ছে তিরিশ বছরের যদি আমরা ছয় ভাগের পাঁচ ভাগ হচ্ছে মানে পিতার বয়স, তাহলে পাঁচ বছর পূর্বে পিতার বয়স ছিল তিরিশের ছয় ভাগের পাঁচ ভাগ, অর্থাৎ পঁচিশ বছর। আর তাহলে বর্তমান হবে পঁচিশ আর পাঁচে তিরিশ বছর। আর পুত্রের সেই সময় ছিল হচ্ছে তিরিশ ভাগের ছয় ভাগের এক ভাগ, যেটা পাঁচ বছর, তাহলে বর্তমানে হবে পাঁচ পাঁচ দশ বছর। আচ্ছা, এরপরে ছিল হচ্ছে পূর্ণরূপ লিখুন। তো প্রথমে ছিল হচ্ছে যে র্যাম, এটা হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তারপরে ছিল রম, এটা হচ্ছে রিড অনলি মেমোরি। তারপরে ছিল এসডিজি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। তারপরে ছিল হচ্ছে এডিপি, অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা প্ল্যান, যে কোনো একটা হয়। আর একটা ছিল ল্যান, এটা হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।